Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটি করব সেটি দেখুন এবং দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজ আমি দেখাবো আমি কিভাবে বাড়িতে Pan cake তৈরি করি। তার জন্য নিয়েছি ময়দা, চিনি গুঁড়ো করে নিয়েছি, ডিম, ঘি, দুধ আর নিয়েছি খাবার সোডা। বেকিং পাউডার নয়, খাবার সোডা বা ইনো নিতে পারেন। প্রথমে আমি চিনিটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। চিনিটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। তারপরে নিয়ে নেব ময়দাটা। আমি নিয়েছি দু বাটি ময়দা আর এক বাটি গুঁড়ো চিনি। আর এখানে চার চামচ, চায়ের চামচের চার চামচ ঘি দেবো। আর ডিম আপনারা একটার জায়গায় দুটো দিতে পারেন বা নাও দিতে পারেন। আর দেবো পরিমাণ মতো দুধ, আর দেবো পরিমাণ মতো খাবার সোডা। সব কিছু দিয়ে আমি এটাকে ফাটিয়ে নেব। এটাকে যেমন কেক তৈরি করার জন্য আমরা একই দিকে ফাটাই, সেইভাবেই ফাটিয়ে নিতে হবে। এটাকে এদিক ওদিক করে ফাটিয়ে নিলে অতটা ফুলবে না।
প্রথমে আমি মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে যখন লাস্টে ওটা তৈরি করব সেই সময় আমি বেকিং পাউডার বা খাবার সোডা বা ইনো যেটা দেবেন সেটাকে লাস্টে দিয়ে আরও দুই একবার এটাকে ফাটিয়ে নিতে হবে। তবে কেক তৈরির জন্য যতটা মোটা হয় এটা একটু পাতলা হবে প্যানকেকের জন্য। আমি এটা ইন্ডাকশান ওভেনে করব। প্রথমে আমি ওভেনটাকে চালিয়ে নেব, তারপরে প্যানটাকে একটু প্রিহিট করে নেব। এটা প্রিহিট হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো পরিমাণ মতো ঘি। দিয়ে ব্যাটারের দু হাতা আমি এর মধ্যে দেবো, বা ছোট বাটির এক বাটি করে দেবেন। প্যানকেকগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখছেন এটা যে বুদবুদটা তৈরি হচ্ছে, এটা আমার নিচের দিকটা অলরেডি ভাজা শুরু হয়ে গেছে। এবার এটাকে আমি সাবধানে উল্টে দেবো, দিয়ে একটু ঘি ব্রাশ করে দেবো, দিলেই হয়ে যাবে প্যানকেক। আমার কাছে কিছু টুটি ফুটি ছিল আর কিশমিশ, আপনারা কাজু, আমন্ড, ড্রাই ফ্রুট এরকমভাবে ওপরে দিতে পারেন, খেতে ভালোই হয়। ব্রেকফাস্টের জন্য তো খুবই ভালো।
এইভাবে আমি একে একে অনেকগুলোই হয়েছিল, সবগুলি করে নিলাম। আপনাদের যদি আমার এই ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি এর মধ্যে একটু মধুও দিয়ে দিয়েছিলাম ওপর থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।